অবিশ্বাস্য! মেকানিকের সহকারী পোষ্য কুকুর মাথায় টর্চ বেঁধে আলো দেখাচ্ছে। দিল্লির এক গ্যারাজে সম্প্রতি যে দৃশ্য দেখা গেছে সেটা শুধু বিরলই নয়, তা প্রাণীদের বুদ্ধিমত্তা আর মানুষের প্রতি তাদের কৃতজ্ঞতা ভালোবাসার এক নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। এক মেকানিক যখন গাড়ির নিচে মেরামতির কাজ করছেন, তখন তার পোষ্য কুকুর রীতিমতো মাথায় টর্চ বেঁধে তাকে আলো দেখাচ্ছে। এই অদ্ভুত হৃদয়গ্রাহী দৃশ্য মুহূর্তেই ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিল্লির এক ছোট্ট গাড়ি মেরামতির গ্যারাজে। গাড়ির নিচে ঢুকে কাজ করছেন মেকানিক রমেশ সিং। আলোর স্বল্পতায় কাজের অসুবিধে বাড়ছিল, তখনই পাশে এসে দাঁড়ালো বিশ্বস্ত পোষ্য ল্যাব্রাডর, যার নাম বাঘা। আশ্চর্যজনকভাবে বাঘার মাথায় বাঁধা হেড টর্চ, যার আলো সরাসরি রমেশের কাজের জায়গায় পড়ছিল। প্রত্যক্ষদর্শীরা বলছেন, বাঘা কেবল টর্চ বেঁধেই স্থির ছিল না। রমেশ যখন গাড়ির কোনো বিশেষ অংশে কাজ করছেন, বাঘা সেদিকে মাথা ঘুরিয়ে আলো ফেলার চেষ্টা করছে, যেন মনে হচ্ছে রমেশের পদক্ষেপ বুঝতে পারছে এবং সেই মতো সাহায্য করছে। কেউ কেউ তো বলছেন, বাঘা এমনভাবে আলো সরাচ্ছিল যেন সে রমেশকে পরবর্তী পদক্ষেপের জন্য নির্দেশ দিচ্ছে। রমেশ এই ঘটনার বর্ণনা দিতে গিয়ে হাসতে হাসতে বলেন, বাঘা আমার বহুদিনের সঙ্গী, ছোট থেকেই গ্যারাজে আসে, হয়তো কাজও শিখে গেছে দেখে দেখে। সেদিন আলো কম ছিল, তাই মজা করে ওর মাথায় একটা হেড টর্চ বেঁধেছিলাম। বিশ্বাস করুন, ও যেভাবে আলো দেখালো অবাক হয়ে গেছে। বাঘা ছাড়া কাজ করার কথা তো এখন ভাবতেই পারি না। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর থেকেই নেটিজেনরা বাঘার বুদ্ধিমত্তার প্রশংসা করেছে, রমেশের প্রতি তার ভালোবাসা দেখে অবাক হয়ে গেছে। এটাই তো সেরা দল, একেই বলে জুটি, আখ্যা দিচ্ছেন অনেক মানুষ। অনেকেই বলছেন এটা প্রমাণ করে প্রাণীরা কতটা প্রশিক্ষণযোগ্য, তাদের সঙ্গে মানুষের কতটা গভীর যোগ হতে পারে। এটা প্রমাণ করে দিল, মনে করিয়ে দিল, চারপাশের প্রাণীরা কেবল পোষ্য নয়, আমাদের জীবনের এক অসাধারণ সঙ্গী এবং প্রয়োজনের সাহায্যকারীও তারা হয়ে উঠতে পারে।